কখন বলছি আসতে, এখনো আসতেছে না, ভাল লাগতেছে না। পুরুষ মানুষ এটা নিয়ে অনেক ঝামেলা। কখন যে আসবো। ও, তার মানে আসছো তুমি?
হ্যাঁ আসছি।
আর একটু রেট হলে তো আমি চলে যেতাম।
আর একটু লেট হলে তুমি চলে যাইতা। আরে তোমার প্রতি আমার বিশ্বাস আছে না, তুমি তো আমাকে ভালোবাসো, আমি জানি তুমি কখনো যেতেই পারো না।
যেতে পাই না দেখে তো রেট করে আসো।
একটা কথা বলবো, মন থেকে বলতেছি, আজকে তোমাকে এই শাড়িতে অনেক সুন্দর লাগতেছে।
বলো। সত্যি?
সত্যি সত্যি, তিন সত্যি রে বাবা।
তুমি বলছো দেখে তো শাড়ি পরে আসছি, না তো আমি কখনো শাড়ি পরে আসতাম না। আমি তো শাড়ি পরতে যাই না, তুমি তো জানোই ভালো করে।
সমস্যা নাই, আমি পরিয়ে দিব না। আচ্ছা শোনো, এখানে কি বসে থাকবো নাকি সামনে কোথাও যাবা?
এখানেই থাকি।
চলো সামনে যাই। দেখছো জায়গাটা কত সুন্দর?
সুন্দর তো বুঝলাম, কিন্তু তোমার সাথে আমি লুকিয়ে লুকিয়ে আর কত প্রেম করবো? এই পার্কে কখনো, এই পার্কে কখনো, এই পার্কে, আমার এসব আর ভাল লাগতেছে না। তুমি তো জানো যে ভাইয়া আমার জন্য ছেলে দেখতেছে।
আর কিছুটা দিন ধৈর্য ধরো, একটা চাকরি ব্যবস্থা হলেই তোমাকে বিয়ে করে বাসায় নিয়ে যাবো।
এইগুলো বলতে বলতে দেখবা কোনো একদিন ভাই আমায় বিয়ে দিয়ে দিছে, পরে তুমি আফসোস করো না, ঠিক আছে?
আফসোস করো কেন? তুমি এত দিন আমার জন্য ওয়েট করছো, আর কিছুটা দিন ওয়েট করতে পারবে না? আর মাত্র কয়েকটা দিন ওয়েট করো, আল্লাহ তাআলা একটা কিছু ব্যবস্থা করিয়ে দিবে। শুনো, তোমার ভাই তো অনেক বড় লোক, আমার মতো একটা বেকার ছেলের কাছে তোমাকে কি বিয়ে দিবে? আমার একটা চাকরি বাকরি হলে দেন তোমার ভাইয়ের কাছে আমি যেতে পারবো, তখন বড় মুখ নিয়ে বলতে পারবো এই বেকার ছেলের কাছে তো কেউ বিয়ে দিবে না, তোমরা তো অনেক বড় লোক।
শোনো, ভাইয়া আমার জন্য ছেলে দেখতেছে, আমার না অনেক ভয় হয়। আমি এত কিছু বুঝি না, তুমি যা করার তাড়াতাড়ি করো।
চাঁদনি, এখান তুই কি করিস?
ভাইয়া ওই যে ফ্রেন্ডের সাথে দেখা হলো।
ফ্রেন্ড? এ কি শুধুই ফ্রেন্ড নাকি অন্য কিছু?
আসলে ভাইয়া আমি ওকে ভালোবাসি।
ভালোবাসিস মানে? এই ছেলে, তুমি কে?
না ভাই, আমি সবুজ, সব লেখাপড়া শেষ করেছি, চাকরি বাকরি খুঁজতেছি। হ্যাঁ ভাই, আমি ওকে ভালোবাসি।
তুই বেকার? তুই বেকার হয়ে আমার বোনকে ভালোবাসিস? তুই জানিস আমার সম্পর্কে, আমার কত ধন সম্পত্তি, ওর প্রতিদিনের খরচ কত, তুই কিভাবে ওকে চালাবি?
দেখেন ভাইয়া, একটা চাকরি হয়ে গেলেই আমি ওকে সুখে রাখতে পারবো।
সে চাকরিটা হবে কবে তোর?
বুঝতে দিত ভাইয়া, হয়ে যাবে।
তোর মতন বেকার ছেলের কাছে আমার বোনকে দিব না। আজকের পর থেকে তুই আমার বোনের সাথে আর কখনো দেখা করবি না। আর তুই ওকে ভুলে যাওয়ার জন্য কত টাকা নিবি? 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ, কত টাকা নিবি বল?
দেখেন ভাইয়া, আমি গরিব হতে পারি, কিন্তু টাকার কাছে আমি কখনো বিক্রি হব না। আমি ওকে মন থেকে ভালোবাসি, আর আমার ভালোবাসার দাম হাজার কোটি টাকা দিয়ে কেনা যাবে না।
শোন, তোর ডায়লগ শুনতে আমি এখানে আসিনি। আমি আমার বোনকে নিয়ে যাচ্ছি, তুই কখনো আমার বোনের সাথে দেখা করবি না। যদি দেখা করিস তাহলে তোর একদিন কি আমার একদিন। এই চল।
আজকে যদি আমার টাকা থাকতো তাহলে আজকে হয়তোবা আমি অপমানিত হইতাম না এবং আমার ভালোবাসার কাছে হেরে যেতাম না। দুনিয়াতে টাকাই সব।